لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আলোচনা করব পবিত্র রমজান মাস সম্পর্কে, যে পবিত্র রমজান মাসে রোজা রাখলে যে ফজিলত, সেই ফজিলত সম্পর্কে আলোচনা করব। এখানে যে ফজিলতগুলো বলা হয়েছে, ফজিলত সম্পর্কে যে হাদিসগুলো আনা হয়েছে, আমি সেই ফজিলত সম্পর্কে আলোচনা করব। তো আমি এখানে বলবো যে প্রত্যেকটা আলোচনা দেখবেন ফুরফুরা শরীফে কিতাব অনুযায়ী আলোচনা করব, কারণ বর্তমান সময়ে প্রত্যেকটা আপন আপন দলের, আপন আপন ফেরকার মানুষ, মাওলানা মুফতি এরা আপন আপন আকাবিরদের কিতাব অনুযায়ী আলোচনা করে। তো ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আলোচনা করে আমরা দেখতে পাইনি। তাই জন্য আমার কাছে ফুরফুরা শরীফের যে সমস্ত কিতাব রয়েছে, সেই কিতাব থেকে আমি আপনাদের কাছে রমজান মাসে যত মাসলা মাসাইল আছে, তারাবি থেকে শুরু করে রোজা থেকে শুরু করে ইফতার, সেহরি, এতেকাপ এবং ফেতরা সম্পর্কে মানে কি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। যা কারো কোনো কিছু প্রশ্ন জানার ইচ্ছা থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, ইনশাল্লাহ ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আলোচনা আমি করব, প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসুন, আমি ফুরফুরা শরীফ পীর মুজাদ্দিদুজ্জামানের খলিফা নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তরিকুল ইসলাম এই কিতাব থেকে আমি আলোচনা করব। তো একটা কিতাব থেকে আমি আলোচনা করব। তো এখানে বুখারী শরীফ এবং মুসলিম শরীফ সমস্ত হাদিসের কিতাব ইনশাল্লাহ আমার কাছে আরবিতে, উর্দু ভাষায় কিতাবগুলো, হাদিসের কিতাবগুলো আছে। তো আমি এখানে যে কিতাবগুলো মানে কি হাদিসগুলো আছে সেগুলো আমি মিলে দেখেছি, প্রত্যেকটা ফুরফুরা শরীফের কিতাবের সঙ্গে হাদিসের সঙ্গে সব মিলে গিয়েছে এবং আমি সবগুলো মানে বাহির করেছি। কারণ অনেকজনা বলে যে ইউটিউবে অনেকজন কমেন্ট বক্সে লিখে যে শুধু যে আল্লাহর অলিদের কিতাব দেখাচ্ছ, হাদিস কোরআন দেখাচ্ছ না। তো প্রত্যেকটা হাদিস কোরআন অনুযায়ী আল্লাহর অলিরা লিখেছেন, তা প্রমাণ আমি প্রত্যেকটা হাদিস থেকে আমি পেয়েছি। তো আমি এর আগে ভিডিও দেখেছি যে আমার কাছে কোন কোন হাদিসের কিতাব আছে, ইনশাল্লাহ সবগুলো আমি খুঁজে খুঁজে বাহির করি, এটাই হলো আমার কাজ। তো আসুন, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে লেখা আছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন পবিত্র রমজান মাস উপস্থিত হয় তখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। এক রেওয়াতে আছে রহমতের দরজা খুলে দেওয়া হয়, এক রেওয়াতে আছে রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, আর শয়তানকে শিকলে আবদ্ধ করা হয়। দ্বিতীয়, ইমাম আহমদ, তিরমিজি, ইবনে মাজা হাদিসের মধ্যে যখন রমজানের প্রথম রাত সমাগত হয়, তো শয়তান অবাধ্য জিনগুলোকে কয়েদিখানা করা হয়, মানে কি যে এখানে দোজখের দ্বার বন্ধ করে দেওয়া হয়, কোনো দরজা খোলা থাকে না, এবং বেহেশতের দ্বারগুলো খুলে দেওয়া হয় এবং কোনো দরজা বন্ধ রাখা হয় না। এবং ঘোষণাকারী ঘোষণা করে বলে, হে কল্যাণময়, মানে তোমাদের মনোভীষণ করো এবং তোমাদের কি যে অসৎ কারিণীগণকে বিরত হও। সেই রাত কতকগুলো লোক দোজখ হতে মুক্তি লাভ করে থাকেন। রমজানের প্রতি রজনীতে এইরূপ হতে থাকে। এবং ইমাম আহমদ এবং নাসাই রহমতুল্লাহ বর্ণিত করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজানে আগমন করেছেন, ইয়া বরকত কল্যাণময় মাস। এই মাসে আল্লাহ তাআলা প্রতি রোজা ফরজ করেছে। এই মাসে আকাশের দ্বারসমূহ খুলে দেওয়া হয়, দোজখের দরজা সমূহ বন্ধ করা হয়, চরম অবাধ্য শয়তানগুলোকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। এই মাসে একটা রজনী হাজার মাসে অপেক্ষায় উত্তম। এই মাসে কল্যাণ হতে বঞ্চিত থাকবে, সে সব কিছুতে বঞ্চিত হবে। এবং ইবনে মাজা হযরত আনাস থেকে হাদিস বর্ণনা করেছেন, রমজান মাস আগমন করলে আল্লাহ রসুল বলতেন যে রমজান মাস আসলে এই মাসে একটা রাত হাজার রাতের চেয়ে উত্তম, আর যে এই হতে বঞ্চিত থাকবে সে সব কিছুতে বঞ্চিত হলো, এই নেকি হতে বঞ্চিত হলো, সে সব কিছুই হারালো। বাইহাকি থেকে ইবনে আব্বাস থেকে বর্ণিত, রমজান মাস আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকল কয়েদিকে মুক্তি করে দিতেন এবং প্রত্যেকেই প্রার্থীকে দান করতেন। বাইহাকি শুআবুল ইমানে লিখেছে, হযরত উমর থেকে বর্ণিত, তিনি বলে আল্লাহ রসুল বলেছেন, বছরের প্রথম হতে শেষ পর্যন্ত বেহেশতকে রমজান মাসের জন্য সুসজ্জিত করা হয়ে থাকে। রমজান মাস আরম্ভ হলে বেহেশতের বাগিচা হতে আরশের নিম্নদেশ অবস্থিত হুরগণ উপরে একটা বায়ু প্রবাহিত হয়ে থাকে। হুরগণ বলে, হে আল্লাহ, তোমার বান্দাগণের মধ্যে হতে তাহাদেরকে আমার স্বামী নির্বাচন করো, যাহাদেরকে দেখলে আমার চক্ষু জুড়িয়ে যাবে, আমাদেরকে দেখলে তাহাদের চক্ষু জুড়াবে। সুবহানাল্লাহ। তারপরে ইমাম আহমদ হাদিস হয়েছে হযরত আবু হুরাইরা থেকে, আল্লাহ রসুল বলেছেন যে রমজানের শেষ রজনীতে তাহাদের উম্মতগণের গুনাহ মাফ করে দেওয়া হয়। জিজ্ঞাসা করা হয়, উহা কি কদরের রাত? যে আল্লাহ রসুল বললেন যে না, রোজাদারকে রোজা পূর্ণ করার পরে তাদের পুরস্কার দেওয়া হয়। ইমাম বাইহাকি বলেছে, হযরত সালমান ফার্সি থেকে হাদিস এনেছেন যে হযরতে শুআবুল ঈমান থেকে বর্ণিত করেছেন, আল্লাহ রসুল বলে শাবান মাসের শেষ দিনে বললেন যে হে মানবগণ, তোমাদের নিকট সম্মানিত কল্যাণময় মাস উপস্থিত হয়েছে, উহাতে একটা রজনী হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহ তাআলা এই মাসে রোজা ফরজ করেছেন। এই মাসে রাত্রি সমূহ নফল নামাজ পড়লে অন্য মাসে ফরজ আদায় ন্যায় সওয়াব হবে এবং এই মাসে ফরজ সময় আদায় করলে অন্য মাসের ফরজ আদায় সওয়াব পাবে এবং সংযত মাস সংযমের মানে পুরস্কার বেহেশতে। এই মাস বরকতে মাস। এই মাসে ইমানদারগণ রিজিক বৃদ্ধি করে দেওয়া হয়। এই ব্যক্তি রোজাদারকে এই মাসে ইফতার মানে করাবে, তাহাদের গুনাহ মাফ হবে, তাদের দোজখ আগুন হইতে মুক্তি দেওয়া হবে। ইফতার করনেওয়ালা রোজাদার ব্যক্তির ন্যায় সওয়াব পাবে এবং রোজাদার সওয়াব কোনো অংশ কম হবে না। আমরা আরজ করলাম, হে আল্লাহ রসুল, রোজাদারকে ইফতার করাবার উপকরণ আমাদের অনেকে নাই। তা আল্লাহ রসুল বললেন, এক চুমুক দুধ পানি অর্থাৎ খোরমা দিয়ে ইফতার করালে এইরূপ সওয়াব লাভ হবে যে ব্যক্তি রোজাদারকে পরিতৃপ্ত সহকারে আহার করাবে। কিয়ামত আল্লাহ তাআলা মানে আমার হাউজে কাউসার হতে তাই পানি পান করাইব। সে বেহেশতে প্রবেশ পূর্বে কখনোই, বেহেশতে পূর্বে কখনোই, এখানে বলা হয়েছে যে কখনো পিপাসিত হবে না। পবিত্র মাস যারা প্রথমে রহমত, মধ্যভাগে ক্ষমা, শেষ ভাগে দোজখ মানে কি হতে মুক্তি। যে ব্যক্তি এই মাসে নিজের গোলামের প্রতি সহজ দাস দাসীর কাজ লঘু করে দেবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন এবং দোজখ হতে মুক্তি দান করবেন। বুখারী, মুসলিম, সুনান তিরমিজি, নাসাই, সহিহ ইবনে খুজাইমা, সরহুল বিন সাদ হতে বর্ণিত আছে, আল্লাহ রসুল বলেছেন, বেহেশত আটটা দরজা এবং একটা নাম হলো রায়হান। রোজাদারগণের দরজা দিয়ে বেহেশতে প্রবেশ করবে। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে ব্যাখ্যা করেছেন আবু হুরায়রা হাদিস যে ইমানদার ব্যক্তি সবে নিয়াতে রমজানের রোজা রাখবে, তা পূর্ববর্তী গোনাসমূহ মাফ হয়ে যাবে। যে ইমানদার ব্যক্তি রমজানের রাত্রি জাগরণে থাকে নফল ইবাদত করবে, তার পিছনে গোনা মাফ হয়ে যাবে। যে ব্যক্তি কদর রজনীতে জাগৃত থেকে ইবাদত করবে, তার গুনাহ রাশিগুলো মাফ হয়ে যাবে। হযরত উমাতে বর্ণিত আল্লাহ রসুল বলেছেন যে রোজা কোরআন শরীফের ইমানদারগণের জন্য সাফায়াতকারী হবে। রোজা বলবে, হে আল্লাহ, আমি তোমার বান্দার দিনে মানে পানাহার হতে বিরত রাখছি, তাদের জন্য আমার সুপারিশ কবুল করো। এবং কোরআন শরীফে বলবে, হে আল্লাহ, আমি রাত্রি তোমার বান্দা ঘুম হতে বিরত রাখছি, তার জন্য আমার সুপারিশ কবুল করো। অতএব উভয় সুপারিশ কবুল হবে। তো ইমাম বুখারী মুসলিম শরীফে বলেছে, আবু হুরায়রা থেকে বর্ণিত আল্লাহ রসুল বলেছেন, বান্দাগণ প্রত্যেক নেক কাজের জন্য 10 হতে 700 গুণ সব দেওয়া হবে, কিন্তু রোজাদারগণ সব আমি নিজে হাতে দেব। বান্দা তার নিজের বাসনা পানাহার আমার জন্য ত্যাগ করে থাকে। রোজাদার দুই সময় আনন্দ উপভোগ করে থাকে, তাই ইফতার করবার সময় দ্বিতীয় আল্লাহর সহিত মোলাকাত সময় লাভ করবে। তাই রোজাদার ব্যক্তিগণ মুখের ঘ্রাণ আল্লাহর নিকট কস্তুরী ঘ্রাণ অপেক্ষায় পবিত্র। রোজা তিনি আবশ্যিক কথা বলবে না, কলহ চিৎকার করবে না। যদি কেউ রোজাদার ব্যক্তি সহিত ঝগড়া করে, গালি দেয় এবং উদ্দিত হয়, এতে সে জানিয়ে দেবে যে রোজাদার। এইরূপ ইমাম মালিক, আবু দাউদ, তিরমিজি, নাসাই হতে বর্ণিত করেছেন।
এবং আল্লাহ রসুল বলেছে, রোজা ঢাল স্বরূপ এবং দোজখ হতে বাঁচবার দ্রুত কেল্লা। হাদিসের মধ্যে বলেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আল্লাহর সন্তুষ্ট বিধানের জন্য একটা রোজা রাখবে, একটা কাকের ছানা শিশুকাল হতে উঠতে উঠতে বৃদ্ধ হয়ে মারা গেলে যতটা যাওয়া সম্ভব দোজখে তার নিকট হতে তত দূরে থাকবে। সুবহানাল্লাহ। হযরত আবু ইয়ালি তিবরানি বলেছে, আবু হুরাইরা থেকে বর্ণিত, যদি কেউ একদিন নফল রোজা রাখে, পৃথিবী সমান স্বর্ণ দান করলে উক্ত রোজার সমান হবে না, তাই সব কিয়ামতের দিন পাওয়া যাবে। হাদিস ইবনে মাজা আবু হুরায়রাতে বর্ণিত, আল্লাহ রসুল বলেছে, প্রত্যেক বস্তু জাকাত আছে, শরীরের জাকাত রোজা, আর রোজা অর্ধেক সব হচ্ছে সবর। এবং নাসাই শরীফ ইবনে খুজাইমা হাকিমের মধ্যে লেখা হয়েছে যে এখানে আল্লাহ রসুল বলছে, আপনি আমাদেরকে কিছু আমল করতে উপদেশ দান করুন। আল্লাহ রসুল বললেন, রোজা অবলম্বন করো, উহা সমকক্ষ কোনো আমল নাই। আমি পূর্ণ বললাম, আমাকে কোনো আমল বলবেন না, বলে দিন। তো আল্লাহ রসুল বললেন, রোজা অবলম্বন করো, কেননা উহা তুল্য কোনো আমল নাই। তারা পূর্ণ এইরূপ প্রার্থনা করলেন। তো আল্লাহ রসুল পুনরায় উত্তরে আদেশ করলেন। ইমাম বুখারী, তিরমিজি, নাসাই এবং আবু সাইয়্যিদ হতে বর্ণনা করেছেন, আল্লাহ রসুল এরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য একটা রোজা রাখবে, আল্লাহ তাআলা তাহার মুখ্যমণ্ডলী দোজকের আগুন হতে 70 বছর রাস্তা দূরে রাখবে। তিবরানি, আবু দারদা, তিরমিজি, আবু ইমামা হতে বর্ণিত, আল্লাহ তাআলার জন্য এইরূপ একটা রোজার ফলে দোজকে আকাশ পৃথিবী ব্যবধান অবস্থান করেছেন। উমার ইবনে আব্বাস হতে বর্ণিত আছে, দোজক এই ব্যক্তির নিকট হতে 100 বছরের রাস্তা দূরে অবস্থান করবে। এবং মুয়াজ বিন আনাস বলেন যে রমজান মাস ব্যতীত অন্য সময় আল্লাহ তাআলার জন্য একটা রোজা রাখলে একটা দ্রুতগামী ঘোড়া 100 বছর যে রাস্তা অতিক্রম করতে পারে, দোজক তার নিকট হতে তত দূরে অবস্থান করবে। এবং হাদিসে বাইহাকিতে আব্দুল্লাহ ইবনে উমার ইবনুল আস হতে বর্ণিত, আল্লাহ রসুল বলেছেন যে রোজাদার ব্যক্তির দোয়া ইফতারের সময় বেফল হয় না, বেফল হয় না। এবং এখানে বলেছে, হযরত আবু হুরায়রা থেকে একটা হাদিস আনা হয়েছে, আল্লাহ রসুল বলেছেন, তিন ব্যক্তির দোয়া বেফল হয় না: ইফতারের সময় রোজাদারের দোয়া, ন্যায়পরায়ণ বাদশাহ দোয়া, নির্যাতিত দোয়া, আদেল বাদশাহ এবং নির্যাতিত দোয়া আল্লাহ তাআলার মেঘের উপর তুলে লন, উহার জন্য আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। তাই আল্লাহ তাআলা বলেন যে আমার ইজাজত ও জালালাতের কসম, অবশ্যই তোমাদের সাহায্য করব যদি কিছু পরে হয়। এবার হাদিস ইবনে মাজাতে আনা হয়েছে, আব্বাস থেকে হাদিস বর্ণনা, আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি মক্কা শরীফ রমজান মাসে রোজা রাখবার সুযোগ লাভ করেছে, যতই রোজা রাখিয়েছে, যত সম্ভব রাত্রি জাগরণ করে ইবাদত করেছে, সেই ব্যক্তি অনস্থায় তুলনায় 1 লাখ রোজা সব লাভ করবে। প্রত্যেক দিবসে রাত্রি এক এক দল গোলাম আজাদ করার, প্রত্যেক জেহাদের উদ্দেশ্য ঘোড়ার আরোহণ করার সওয়াব পাবে। দিনে রাত্রিতে সব সময় তার নেকি লিপিবদ্ধ করা হবে।
বায়হাকি ইবনে জাবি থেকে আনা হয়েছে হাদিস, বলেছে আমার উম্মতে রমজান মাসে পাঁচটা জিনিস দেওয়া হবে, আমার পূর্বে কোনো উম্মত মানে লাভ করে নাই। রমজানের রজনী রোজাদার প্রতি আল্লাহ তাআলা দৃষ্টিপাত করে থাকেন। আল্লাহ তাআলা যার প্রতি দৃষ্টিপাত করেন তার আযাব হতে হবে না। দ্বিতীয়, সন্ধ্যার সময় রোজাদার মুখের ঘ্রাণ আল্লাহ নিকটে মিশক হতে অধিক পবিত্র হয়। তৃতীয়, প্রত্যেক দিন রাতে রোজাদারগণ জন্য ফেরেশতা দোয়া মানে কি করে থাকেন। চতুর্থ, আল্লাহ তাআলা বেহেশতে আদেশ করবে, বেহেশতে তুমি প্রস্তুত হও, শিগগিরই আমার বান্দাগণ পৃথিবীর শোক তাপ হতে এক্ষুনি আসিয়া বিশ্রাম ভোগ করে। পঞ্চম, রমজানের শেষ রাতে রোজাদার সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। কেউ জিজ্ঞাসা করলে কি কদর রজনী? হুজুর বললেন যে না, তোমরা কি দেখো নাই প্রত্যেক ব্যক্তি তার কাজে শেষে মজুরি দেওয়া হয়ে থাকে। তাহলে এখান থেকে বুঝতে পারলাম যে এখানে রোজার যে ফজিলত সম্পর্কে হাদিস থেকে বর্ণনা করেছে ফুরফুরা শরীফ পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনার অনুমোদিত কিতাব, তিনার নির্দেশে লেখা কিতাব তরিকুল ইসলাম কিতাব লিখেছেন নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। তিনি হাদিস, প্রত্যেকটা হাদিস থেকে তুলে দিয়েছেন যে রোজার যে ফজিলত, যে রমজান মাসে রোজা রাখলে যে ফজিলত, সেই ফজিলতগুলো সুন্দরভাবে তুলে দিয়েছে। তাহলে আমরা সবাই নিয়াত করি যে ইনশাল্লাহ ফরজ রোজা আমরা প্রত্যেকেই আমরা করবো ইনশাল্লাহ। আমাদের প্রত্যেককে এই রোজাগুলো করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।